ফেসবুকের বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা বিকালবেলা গেছিলাম সাভার বংশী নদীর পাড়ে ভিডিও বানাইতে। সেখান থেকে আমরা একটা রেস্টুরেন্টে আছি। রেস্টুরেন্টটা সাভার অন্ধ মার্কেটে অবস্থিত। সো এখানে চার বন্ধু বসছি। প্রথমে আমি শাহাবুদ্দিন বলি, শাহাবুদ্দিন কেমন লাগতেছে?
অনেক অনেক ভালো লাগতেছে। আর সারাদিন পরিশ্রম করার পরে আজকে এই যখন রেস্টুরেন্টে ঝালমুড়ি খেতে বসলাম, হালকা একটু ঝাল, কাঁচামরিচ দিয়ে অনেক অনেক ভালো লাগতেছে।
হুম।
আর যখন আপনি সারাদিন পরিশ্রম করবেন, পরে যখন হঠাৎ করে নাস্তা খাওয়ার টাইমে যখন একটু ঝালমুড়ি খাবেন, দেখবেন আপনার অনেক অনেক ভালো লাগবে।
আচ্ছা, ইয়ে কেমন লাগতেছে ঝালমুড়ি খেতে?
ঝালমুড়ি সারাদিন ভিডিও বানাইতে বানাইতে অস্থির হওয়ার পরে আজকে সন্ধ্যার দিকে আসছি আমরা খাইতে, নাস্তা করতেছি আমরা চারজন ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটার।
হুম,
সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
আচ্ছা, যাই হোক, আলামিন ভাই আসছে। আলামিন ভাই আমাদের সাথে সংযুক্ত হয়েছে নতুন, তো তার জন্য সবাই দোয়া করবেন।
জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আলিম ভাই, আলামিন ভাই কেমন আছেন?
জি ভাই, আপনাদের সাথে পরিচয় হওয়ার পর আমার অনেক ভালো লাগতেছে এবং ঝালমুড়িটা অনেক মজাদার, টেস্টি।
এই যে এই খাবারটা কিন্তু আলামিন ভাই খাওয়াইতেছে, তো তার জন্য সবাই দোয়া করবেন।
না না, এগুলো কথা আরে ভাই, নাই রে ভাই, এটি বলার দরকার নাই আপনার।
আর আমার আইডিতে যা আছে সব আলামিন ভাইয়ের সাথে যুক্ত হয়ে যাবেন গা।
না রে ভাই, আমার বড় ভাই, বড় ভাই খাওয়াচ্ছে, বড় ভাই।
যাই হোক, ভিডিওটা শেষ করতেছি। আল্লাহ হাফেজ, বাই বাই।